চোখটা ভালো করে ধরেন। ছানি ছানি পড়ছে সাদা। ও ও চোখেও কি কদিন থেকে?
হুম। না, এই তো কি এই দুই তিন দিন হলো।
না, দুই তিন দিন এর আগে হয়েছে, খেয়াল করেন না। চোখ দিয়ে পানি পড়ে?
হ্যাঁ।
ও চোখে ময়লা জমে থাকে নাকি?
না, ময়লা নাই তো, চকচকে।
চোখে ময়লা নাই না?
না।
এর পেটে বাচ্চা টাচ্চা আছে নাকি?
না, খাসি ভেড়া।
ও খাসি না?
জি।
আচ্ছা। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন যে একটি ভেড়া চোখে ছানি পড়েছে। খামারি আজকে এর চিকিৎসার জন্য আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল চররাজীবপুর কুড়িগ্রামে নিয়ে আসছেন। আসলে চোখে ছানি পড়লে কিভাবে চিকিৎসা করবেন, এর ক্ষেত্রে আপনার একটি ড্রপ ব্যবহার করতে হবে, সিলভার নাইট্রেট ড্রপ। কেমিস্ট কোম্পানির সিলভার নাইট্রেট ড্রপ আছে, এটি অনেক ভালো কাজ করে। এই ড্রপটি আপনাদের ব্যবহার করতে হবে। কার্যপ্রণালী কিভাবে কাজ করে এটি, সিলভার নাইট্রেট একটি অজৈব রাসায়নিক উপাদান যার রাসায়নিক ফর্মুলা এজি এনও থ্রি। ইহার সিলভার আয়ন গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার প্রোটিন সংশ্লেষণ ব্যাহত করে। সিলভার আয়ন একটি বায়োঅ্যাক্টিভ এজেন্ট হিসাবে কাজ করে। নির্দেশনা: গরু, ছাগল, ভেড়া, পিঙ্ক I, corneal opacity, চোখের কৃমি, চোখের প্রদাহ এবং চোখের যে কোনো ধরনের ক্ষতের চিকিৎসায় ব্যবহৃত হয়। ব্যবহারের নিয়ম এবং এভাবে কয় বেলা ব্যবহার করবেন এই বিষয়টা, গরু মহিষের ক্ষেত্রে তিন থেকে চার ফোঁটা দিনে দুইবার ব্যবহার করতে হবে এবং ছাগল ভেড়ার ক্ষেত্রে দুই ফোঁটা করে দিনে দুইবার দিতে হবে। প্রতিটি ড্রপে দশ মিলি করে ঔষধ আছে। এর মূল্য পঁয়ষট্টি টাকা, খুচরা মূল্য পঁয়ষট্টি টাকা। এটি কেমিস্ট কোম্পানির একটি drop, only for veterinary use, Chemist silver nitrate drop. এটি আপনারা ব্যবহার করবেন। বন্ধুরা ভালো থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত টিকা বীজগুলো ব্যবহার করবেন এবং কৃমিনাশক ঔষধ ব্যবহার করবেন। অসুস্থ হলে যথাযথভাবে আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতালে গিয়ে চিকিৎসা নেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।
سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر.